আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের আমি কবুতরের মাংস কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটাই দেখাবো। আশা করি ভালো লাগবে। কয়েকবার ধুয়ে নিয়েছি, এখন আমি আরেকবার ধুয়ে রান্না করব। তো আমি ধুয়ে নিয়েছি। এখন মাংস রান্না করার জন্য এখানে মশলা আমার রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, তেজপাতা, দারচিনি এবং পেঁয়াজ, মরিচ। এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিব, তেজপাতা দারচিনি দিয়ে দিব। এখন মশলার মধ্যে পানি দিয়ে নিব। এখন কড়াইতে ঢেলে দিব। এখন লবণ দিয়ে দিব। কষানোর জন্য আরেকটু পানি দিয়ে দিব। এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিব, সজের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি মাংসগুলা দিয়ে দিব। এখন ঢেকে দিব। আবার ঢেকে দিব। এইভাবে করে বেশ কিছুক্ষণ কষাতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। 10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার কষানি হয়ে গেছে। কষানি হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব।
এবার আবার ঢেকে দিব। আমরা সাধারণত গ্রামে মাটির চুলায় রান্না করে থাকি এবং কি মাটির চুলার রান্না অনেক স্বাদ হয়। আমার মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এখন নামিয়ে নিব। আমার মাংস রান্না শেষ।